মোহনবাগানের লীগশীল্ড জয়ের ক্ষেত্রে বাধা কোন কোন জায়গায় রয়েছে সেটা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। সকলেই জানেন যে মোহনবাগানের সঙ্গে এখন যে টিমটার সব থেকে বেশি কম্পিটিশান রয়েছে সেটা বেঙ্গালুরু এফসি। মোহনবাগান যেমন একদিকে জিতে চলেছে, বেঙ্গালুরু এফসিও একদিকে জিতে চলেছে। মোহনবাগানের সাথে বেঙ্গালুরুর দু পয়েন্টের পার্থক্য আছে, মোহনবাগান দু পয়েন্টে এগিয়ে আছে। তবে লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে এই দু পয়েন্টটা কখনোই সেফ ডিফারেন্স নয়। মোহনবাগানের একটা হার আর বেঙ্গালুরুর সেই ম্যাচটাতেই জিত, মানে প্যারালালি দুটো ম্যাচে, তাহলেই কিন্তু এই লিগ শিল্ডের ছবিটা বদলে যাবে। মোহনবাগানের লিগ শিল্ড কনফার্ম করার ক্ষেত্রে বেঙ্গালুরুর পয়েন্ট নষ্ট করাটা ভীষণভাবে জরুরি। মোহনবাগানের জেতা তো জরুরি অবশ্যই, কিন্তু তার সঙ্গে বেঙ্গালুরু যদি একটা ম্যাচ হারে তবেই কিন্তু মোহনবাগান একটা সেফ জোনে থাকবে। এবার চাপের বিষয় হচ্ছে যে মোহনবাগান যে চারটে টিমের কাছে পয়েন্ট নষ্ট করেছে, মুম্বাই, গোয়া, ওড়িশা এবং বেঙ্গালুরু, এই চারটে টিমের সঙ্গে কিন্তু মোহনবাগানের আর এক প্রস্থ করে খেলা বাকি আছে। উল্টো দিকে বেঙ্গালুরু যাদের কাছে পয়েন্ট নষ্ট করেছিল যে পাঁচটা টিমের কাছে, কারণ বেঙ্গালুরু একটা এক্সট্রা ড্র করেছে, তো পাঁচটা টিম নয় চারটে টিম, কিন্তু তার মধ্যে গোয়ার সঙ্গে দুবারই বেঙ্গালুরুর খেলা হয়ে গেছে। এখন বেঙ্গালুরুকে টক্কর দিতে পারে কোন টিমগুলো যারা এই মুহূর্তে প্রথম ছয়ের লড়াই করছে, তার মধ্যে আমি বলবো পাঞ্জাব এফসির এই মুহূর্তে যে অবস্থা, পাঞ্জাব এফসির মনে হয় না ক্ষমতা হবে যে বেঙ্গালুরুকে হারানোর। জামশেদপুরের সাথে দুটো ম্যাচই বাকি আছে বেঙ্গালুরুর, তবে জামশেদপুরকে দেখেও এতটা লেথাল লাগছে না যে তারা বেঙ্গালুরুকে হারাতে পারে। তাহলে পড়ে রইল ওড়িশা, নর্থ ইস্ট আর মুম্বাই। একইভাবে নর্থ ইস্টের জায়গায় যদি আমরা গোয়াকে ধরি, তাহলে আমাদেরও চারটে টাফ টিমের সঙ্গে যাদের সঙ্গে আমরা পয়েন্ট লুজ করেছিলাম সকলের সঙ্গেই খেলা বাকি রয়েছে। এবার বেঙ্গালুরু যেরকম ফর্মে রয়েছে, নর্মালি বেঙ্গালুরুকে কোনো টিমের হারানোটা চট করে সম্ভব নয়। তবে তবে কোনো টিম যদি সুপার সিক্সের জন্য ফাইট করে, তাদের মরণ বাঁচন ম্যাচ হয়, তখন তারা কিন্তু একটা অঘটন ঘটাতে পারে বেঙ্গালুরুর বিরুদ্ধে। তো সেই ভয়টা মোহনবাগানেরও রয়েছে। তাই মোহনবাগানকে পরপর ম্যাচগুলো কিন্তু জিততে হবে এবং ইনক্লুডিং সাতাশ তারিখ জানুয়ারি মাসের ম্যাচটা যেটা বেঙ্গালুরুর বিরুদ্ধে রয়েছে, ওটা ভীষণ ইম্পর্টেন্ট ম্যাচ। ওই ম্যাচটা কিন্তু লিগ শিল্ড ডিসাইডার হতে চলেছে। তবে সিচুয়েশান যেদিকে এগোচ্ছে যে অ্যাডভান্স মোহনবাগান লিগ শিল্ড জিতে যাবে এটার সম্ভাবনা কিন্তু খুবই কম, কারণ মোহনবাগান বলুন আর বেঙ্গালুরু বলুন, এদের কিন্তু টাফ টাফ টিমের সঙ্গে যে খেলাগুলো সেগুলো লাস্টের দিকেই রয়েছে। তো তার আগে হয়তো ওই সাপলুডোর মতো কখনো বেঙ্গালুরু এক পয়েন্টে এগিয়ে কি দু পয়েন্টে এগিয়ে, মোহনবাগান কখনো এক পয়েন্টে এগিয়ে দু পয়েন্টে এগিয়ে, এইটা চলতে থাকবে। জানুয়ারি মাসটা ভীষণভাবে ইম্পর্ট্যান্ট মোহনবাগানের জন্য। এই জানুয়ারি মাসে পয়েন্ট লুজ করাটা কিন্তু লিগ শিল্ড আনার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে। ফেব্রুয়ারি মাসে দুজনেরই টাফ টাফ ম্যাচ রয়েছে। তবে আমি মোহনবাগানের পক্ষে একটা পজিটিভ জিনিস কিন্তু দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বেঙ্গালুরু ফুল ফর্মে খেলছে এবং তারা ম্যাচ জিতছে। মোহনবাগান টিম কিন্তু ফুল ফর্মে খেলছে না, তারপরেও তারা ম্যাচ জিতছে। মোহনবাগান তার পূর্ণ শক্তি দেওয়া যে দলটা, যাতে গ্রেগ স্টুয়ার্ট রয়েছে, দিমি অ্যাভেলেবেল রয়েছে, আশিক কুরুনিয়ান রয়েছে, এই রকম ফুল টিম এখনও পর্যন্ত কোনো ম্যাচে পেয়েছে কিনা আমার সন্দেহ আছে। তাই মোহনবাগান যদি তার পুরো টিমটাকে পায় আর নিজের ফর্মে খেলে, তাহলে একটা আনবিটেন রান তারা দিতে পারে এবং এই আনবিটেন রানটা যদি তারা দিতে পারে তাহলে লিগ শিল্ড এবছরও আমাদের ঘরেই ঢুকবে। এখন জানুয়ারি মাসে যদি বেঙ্গালুরু এবং মোহনবাগান কেউ যদি কোনো পয়েন্ট নষ্ট না করে, তাহলে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু একটা ধুন্ধুমার লড়াই, মানে একটা টাফ কম্পিটিশান আমরা দেখতে পাবো। তো জানুয়ারি মাসটা ভীষণভাবে ইম্পর্টেন্ট এই দুটো টিমের কাছেই। যেমন ডিসেম্বর মাসের শেষ দিকে দাঁড়িয়ে এই অ্যানালিসিসটা করা হলো যে কী অবস্থায় রয়েছে, এখনও মোহনবাগান অ্যাডভান্টেজ রয়েছে, সেই রকমই জানুয়ারি মাসের শেষে কে কী অবস্থায় থাকে তার থেকে আমরা একটা ফাইনাল চিত্র দেখতে পেতে পারি যে কি হতে চলেছে। লিগ শিল্ডটা বেঙ্গালুরুর ঘরে যাচ্ছে না মোহনবাগানের দিকে ঝুঁকে রয়েছে, কোন দিকে ঝুঁকে রয়েছে। যদিও ফাইনাল ডিসাইডার ফেব্রুয়ারি মাস হবে, কারণ ওখানেই হবে টাফ টাফ টিমের সঙ্গে দুজনের লড়াই। কিন্তু তার আগে মোহনবাগান যদি বেঙ্গালুরু ম্যাচটা থেকে পুরো পয়েন্ট নিয়ে আসতে পারে, তাহলে আমি বলবো ওখানে মোহনবাগান কিন্তু বাজিমাত করে দেবে। হ্যাঁ, অবশ্যই তার আগের ম্যাচগুলো থেকে পয়েন্ট আনতে হবে, সেটার থেকেও আমার মনে হচ্ছে ওই ম্যাচটা সবথেকে টাফ হতে চলেছে। এবং ফেব্রুয়ারি মাসটা ফাইনাল ল্যাপে পরিণত হয়েছে, যেরকম রেসের ক্ষেত্রে ফাইনাল ল্যাপ হয় সেই রকমই জানুয়ারি মাস সরি ফেব্রুয়ারি মাসটাই কিন্তু ফাইনাল ল্যাপ হবে এই মোহনবাগান এবং বেঙ্গালুরুর জন্য। তো বেঙ্গালুরু ছাড়া উড়িষ্যা, মুম্বাই এবং শেষ ম্যাচ হচ্ছে গোয়া, এই তিনটে ম্যাচ আছে একদম লাস্টের তিনটে ম্যাচ। ওখানেই মোহনবাগানকে নিজের পরিচয় দিতে হবে এবং নিজের খেলাটা খেলে ম্যাচগুলো থেকে পয়েন্ট আনতে হবে। আর তার আগে কোনো কারণে বেঙ্গালুরু পয়েন্ট নষ্ট করলে আমরা লিগ শিল্ডের দৌড়ে ওই সময় অনেকটাই এগিয়ে থাকবো, সেক্ষেত্রে আমরা টেনশন ফ্রিভাবে ম্যাচগুলো খেলতে পারবো। তো দেখা যাক কি হয়, কোথায় গিয়ে দাঁড়ায় এই দৌড়টা, এই হাড্ডাহাড্ডি লড়াইটা শেষ দিন পর্যন্ত থাকে না তার আগেই ডিসাইড হয়ে যায় যে কে লিগ শিল্ড জিতবে, সেই দিকে আমাদের চোখ রাখতে হবে।
এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।